কেন রে ভাই, তোকে যে বললাম তিরিশ পিস না পঁয়ত্রিশ পিস বললাম যে। আচ্ছা আচ্ছা, মাথা একটা গোটা মাথা রাখতে হবে না। মাথা রে ভগবান, এ ভাই এত বড় মাথা কেন ভাই? এ তো থালা ভরে যাবে তো ভাই। আসছি আইবুড়ো ভাতের মাছের মাথা নিতে, এটা হচ্ছে আমার বন্ধুর আড়ত, ওখানেই আসছি মাথা নিতে। ওরই আড়ত, এটা বন্ধুরই আড়ত। হ্যাঁ,
মাথা ওজনটা দেখ কত আছে।
এই শালা আটশো। এ ভাই এত বড় মাথা রান্না করতে পারবে বাড়িতে?
সাত কিলো ওজনের মাথা
পাওয়া যাবে না ছোট?
ছোট পাওয়া যাবে, সব অন্ধের পাওয়া যাবে, লোকাল পাওয়া যাবে না।
তুমি অন্ধেরই নিয়ে আসো। আরে ব্যাপারটা বুঝতে পারছো না, তো কড়াই রান্নাই হবে না এটা।
আরে একটু ছাকা তেলে করবে, ওলট পালট করে কাকিমা পারবে, তোকে রান্না করতে হবে না তো।
কাটে। ও আচ্ছা
আরে এই জিনিসটাই বড়, এইটা তো ফুলকা বেরোয় গেলে শুধু এই এই পার্টটা আছে।
আচ্ছা আচ্ছা, না আমার ভয় লাগছে ভাই দেখে, তাহলে রান্নাই হচ্ছে না, কাঁচা খাওয়া লাগবে নাকি? বাজারের আজকে ভিড় দেখো শুধু সবাই, বাপ রে বাপ,
ওটা আলাদা, ওটা আলাদা, যে দুটো নেওয়া হলো ওইটা।
বাজারে আজকে এত ভিড় ভাই।
প্রচন্ড ভিড়, প্রচুর মাছের আমদানি বিয়ের।
দাদা, আদৌ কি বিয়েতে দিতে পারবা তুমি আলমারিটা বানাই?
কোনটা?
এই আলমারিটা আমি কুড়ি তারিখের আগে কি সম্ভব?
ও ঘুরে আসুক আগে শ্বশুর বাড়িতে গিয়ে। এটা কি মেয়ে বাড়ির কাজ হচ্ছে নাকি? দাম দিবি নাকি? হ্যাঁ,
এখানেই আবার নোংরা করবে,
ওরা এখানকার প্যান্ডেল করবে, তারপর তো আসবে এখানে।
এখানে কাজ করবে না তো ওরা, এখানে আইবুড়ো ভাত হবে, ঝাড়াঝাড়ি হবে, ডেকোরেশন হবে।
কি করবে? এটাই তো বলতেছি, ওরা আসবে তো করতে।
ওরা কেন এখানে আসবে? আমরা ও ফুল টুল দিয়ে সাজাবে, খাওয়া দাওয়া হবে।
ও
কখন করব?
ওদের বাড়িতে আর এখানে কাজ নাই আর।
নে, পরিষ্কার করে দিই।
মার্কার পেন না, কিচ্ছু নাই।
সরে দাঁড়াও, তুমি সরে দাঁড়াও স্বপ্না। সিলিন্ডার না হলে নিচে রাখো না, পাইপে হাতে পাবে না আবার।
হয়েছে তো
কি কি বানাচ্ছিস বল?
আমি শুধু চিংড়ি মাছের মাথা
এটা কি নারকেলের দুধ? চলো কি কি আছে এখানে? আছে গলদা চিংড়ি, এটা সম্ভবত মাছের তেল, এটা আলু, মাছ ভাজা, মিষ্টি কুমড়ো ভাজা, বেগুন ভাজা আর বরবটি ভাজা। আর এখানে হচ্ছে মুড়িঘণ্টের জন্য মাছের মাথা ভাজা।
ভাই, তুই নিজের ফটো তো শুরু করতে পারিস।
প্যান্ডেল অলরেডি করা স্টার্ট হয়ে গেছে। ট্রান্সফরমেশন ভিডিওগুলো বানালে বেশ ভালো হবে। দেখো,
প্যানেলটা কিন্তু ব্যাকা হলো।
তো এই ক্লিপটা আমি ওকে না জানিয়েই নিচ্ছি, মানে ও হয়তো পরে দেখতে পাবে, কারণ ভিডিওটা এডিট ওই করবে। তো আমি জাস্ট একটাই কথা বলবো যে এত দিনের একটা রিলেশন, এত দিনের মানে পরিশ্রম, এত দিনের অপেক্ষা ফাইনালি হচ্ছে। তো আমি জানি ও ভীষণ খুশি, ইনফ্যাক্ট হয় দিদিভাইও ভীষণ খুশি। তো আমি চাই ওরা সারা জীবন একসাথে থাকুক, একভাবে থাকুক, আর ওদের মধ্যে যেন কোনো রকম মিসআন্ডারস্ট্যান্ডিং বা ফ্যামিলির কোনো প্রবলেম যদি কোনো দিনও না হয়, ওরা ভীষণ ভালো থাকুক। আর সবথেকে বড় কথা, ওরা দুজন ভীষণ ভালো বন্ধু, আর আমি চাই ওরা সারা জীবন এরকম যেন সারা জীবন মানে একসাথে বন্ধুত্বটা বজায় রেখে চলে। অ্যাকচুয়ালি এখনকার দিনে মানে লাইফ পার্টনার যদি ভালো বন্ধু হয় তো আর কাউকে দরকার হয় না। তো আমার সব থেকে সব থেকে বেস্ট উইশেস ওদের জন্য। এখানে হচ্ছে মুগের ডাল, এখানে হচ্ছে আলু, এটা হচ্ছে মাছ। মামা, এটা কি মুগের ডাল হচ্ছে মাছের মাথা দিয়ে?
মাছের মাথা দিয়ে মুগের ডাল, সোনা মুগের ডাল,
আর কি কি হবে বলো?
আরো মাছের ঝোল হবে, কাতলা মাছের মুড়ি ঘন্ট হবে, কাতলা মাছের মুড়া দিয়ে, ছোট মাছের চচ্চড়ি হবে, বেগুন ভাজা, তারপরে তোমার হচ্ছে পটল ভাজা, আলু ভাজা, মিষ্টি কুমড়া ভাজা, আর আরেকটা কি বিনস ভাজা, ভাত হবে, চাটনি, পায়েস।
এটা হচ্ছে বিয়ের কার্ড, শুভম ওয়েড সুস্মিতা। তত্ত্বের সব ইয়ে আছে, তো আমরা পরে তত্ত্বগুলো যেসব থালা টালা রয়েছে এখানটায়, দিদি ভাইয়ের থালা বা
তুলবা কেন? তাহলে জোড়া দেবো কি করে? ওরকম হয় নাকি? ওটা প্যাচের মাধ্যমে এটা যদি কলপার, আমি বলছি এটা যদি কলপার হয় মোটামুটি এক তখনই দেখা হয়ে যাবে।
মা কলপার করে গোড়াটাই ভাঙতে হবে। কলপার এখন না, ঠিক করতে হবে ওটাকে।
যদি ঠিক করো, আমি বলছি এটা যদি করো
এটা হচ্ছে যাবে দিদিভাইয়ের বাড়ি।
শাক তুলছে, এটা বোধা শাক না জঙ্গল শাক রে?
বথুয়া শাক।
সত্যি কি তাই?
সত্যি কি তাই মানে?
খুব চাপ, খুব চাপ যাচ্ছে খুব।
মাছের ঝোল হচ্ছে এখানে, এখানে মুড়ি ঘন্ট হচ্ছে, আর এটা হচ্ছে মালাইকারি যেটা ইনি রান্না করতেছেন। আমি এখানে যেটা করলাম সেটা হচ্ছে এই স্যালাডটা রেডি করলাম, আর এই যে এটা সাজালাম, এই যে এই যে এখনো সবটা দেওয়া হয়নি, হয়ে গেলে তোমাদেরকে একদম ওখানে নিয়ে গিয়ে দেখাবো যেখানে ডেকোরেশন করবো। এই যে ফুল এনেছি, জল, সাত রকমের মিষ্টি, পায়েস, দই, চাটনি, ডাল, এটা কি মুড়িঘণ্ট, মাছ, মাছের মাথা, চিংড়ি মাছের মালাইকারি, স্যালাড। এই যে এই ফটো তুল দিদি, আমার ফোনটা দেখে ভিডিও করিস না, এমনি ফটো তোল। হ্যাঁ ফটো তোল।
আমার বাবা মা দিছে ওটা।
সাথে সাথে কি ভাতগুলোকেও আশীর্বাদ করতেছিস নাকি?
আশীর্বাদ শেষ হলো, এখন হচ্ছে এই আইবুড়ো ভাতের খাওয়া দাওয়ার প্রিপারেশন হবে, চলছে আর কি, মানে শুরু করবো খাওয়া দাওয়া। গলাটা বসে গেল কেন ভাই হট করে?
এই সাথী দাঁড়া দাঁড়া গল্প দিয়া, এখন ক্যামেরা বাদ দাও, তুমি তাড়াতাড়ি করো।
এই যে বাড়ির হর্তা কর্তা বিধাতা,
এই ওই বস্তাটা বের করো, মধ্যে প্লেট আছে, গ্লাস আছে, দাও।
গলাটা বসে গেছে, বেশি ইয়ে হয়ে যাচ্ছে না, এই জন্য।
দিল্লি চলো। এই যে সবাই সবাই একসাথে বসবে নাকি?
যতজন বসতে পারে।
হ্যাঁ গুড। কে কাজ করতে পারছিস না একটু?
আমা দেওয়া করতে হবে।
দেখ ও খুঁজতেছে থালা গ্লাস কোথায়, আর তুই দাঁড়ায় দাঁড়ায় হাসতেছিস। আর ওই যে একজন,
গেছিলাম ভাই। সর দেখি, সর।
ভালো লাগবে।
ওই এক বাটি দই কে খায় ভাই? হ্যাঁ
দিব
এতক্ষণ কাজ করলাম সেটা তো দেখালি না, এখন যেই খাচ্ছি অমনি দেখাচ্ছিস নাকি?
তাদের বিয়ে হয়ে যাবে। সায়ন তো বিয়ে করার জন্য রেডি। করবি না কেন?
জুতো সেলাই চণ্ডীপাঠ সব করে দিব।
কালকে
আমি এত দয়ালু মনের মানুষ না রে, আমি পারলাম না।
শোন, সবসময় মন মানসিকতা ভালো রাখার চেষ্টা করবি।
আমার মন মানসিকতা ভালো না, তোর তো ভালো, তোর তো ভালো,
এই তুই হাত ছড়া, ট্রেন পড়ে যাবে উল্টে।
এটাতে কি আছে?
মানে আর কি বলবো, তোর এমনই ভালো।
ও তোমাদেরকে টিফিনের জন্য আমি দিচ্ছি,
না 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 না, ইরে সর্বনাশ, সনাতন দা কেস খেয়ে যাবো, ওগুলো করো না তুমি।
তোমাদের হাতটাই বলে তোমরা টিফিন খাবে।
না না, ওইসব আমরা খাই না।
হ্যাঁ হ্যাঁ।
ও ওরা কি খাবে তোমার ধারণাও নাই গো দাদা, ওরা কি খাবে তোমার ধারণাই নাই। বাচ্চা বাচ্চা সব বড় হয়ে গেছে।
তুই কি চাচ্ছিস কাজগুলো?
আচ্ছা, আমি যখন বাচ্চা তাহলে আমাকে বিয়ে দিসলি কিসের জন্য?
আমি তো দেইনি, তুই তো
তুই বিয়েতে বিয়েতে তুই দায়িত্ব পালন করিসনি, তুই আনতে যাসনি আমাকে, তুই আমার জন্য চারটা পর্যন্ত না খায় থাকিসনি, ও বলে বিয়ে দেয়নি আমার।
দায়িত্ব পালন করছি আমি। হ্যাঁ হ্যাঁ ছিলাম। মিলে এখন আমাদের তত্ত্ব সাজানোর প্রিপারেশন চলছে।
দাঁড়া, হয়নি,
দিনের বেলা তো আইবুড়ো ভাত হলো, তোমরা দেখলে। আর ঠিকঠাক করে ব্লগটা কন্টিনিউ করতে পারছি না, কারণ কাজের মধ্যেও আছি।
এইটুকু কাজ করতে হয়ে যাচ্ছে,
আর দুই দিন থেকে লেবার কিছু আছে বাড়িতে, কাজ টাজ করছে।
তার মধ্যে আমাদের ফটো তোলা হয় না।
এই হচ্ছে তার মধ্যে এই যে একজন লেবার, ওই যে একজন লেবার।
ঠিক আছে, সব করে দিব।
তুই আমাকে লেবার বলতে পারিস।
আর যেটা বিষয় সেটা হচ্ছে আজকে কিছু তত্ত্ব সাজানো হবে, সবগুলো কমপ্লিট হবে কিনা জানি না। যদি কমপ্লিট হয় ওয়েল অ্যান্ড গুড, নাহলে কালকে আবার করা হবে। কিছু তত্ত্ব যাবে উনিশ তারিখে, উনিশ তারিখে মেয়ের বাড়িতে আশীর্বাদ আছে, তো সেখানে কিছু তত্ত্ব যাবে। আর কিছু তত্ত্ব যাবে কুড়ি তারিখে, এখান থেকে সবাই যখন যাবে বরযাত্রী, তখন কিছু তত্ত্ব নিয়ে যাবে।
আচ্ছা, এই এইটার মধ্যে কি
ও জানে।
হলুদ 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 হলুদের বাটি, হুম
এটা
হলুদের বাটি,
হলুদে বাটি ওর মিডিলে বসানো হবে।
হ্যাঁ, তারপরে গোলাপের পাপড়ি দেওয়া হবে।
হুম ফুল দিয়ে সাজানো হবে। গোলাপের পাপড়ি, গাঁদা ফুল, গোলাপের পাপড়ি, গাঁদা ফুলই ঠিক আছে, গাঁদা ফুলের দামটা বেশি।
গাঁদা কি কিপটা!
কোথায় কিপটামো করে
এই ট্রেতে, এই ট্রেতে মিনিমাম দশ হাজার টাকা, মিনিমাম পাঁচ হাজার টাকার বাজার আছে সব মিলা এখানটায়, শাড়ি বাদে, শাড়ি বাদে, ঠিক আছে?
এই কথা, হ্যাঁ তা হতে পারে, হতে পারে, হ্যাঁ হতে পারে।
হতে পারে না, এটা সত্যি কথা। তারপরেও ও বলে যে গোলাপের পাপড়ি প্রচুর দাম। বাহ,
ওইসব একটু আমাদেরকে শোনায়, বুঝলি?
হ্যাঁ সেই এখনই বললো, দেখলি না, ওটা বউ, এটা
ফ্রুটের জন্য আলাদা তো ইয়ে থাকে, ওই ওটা করে নাও নি
কি
কি রে,
ফ্রুট টপটার জন্য আলাদা কাস্টার্ড থাকে
ওইটা ওটা ওর ওটা আমি ব্লগে বলবো কিছু না, কিছু না।
কি কি তত্ত্বের জন্য বুঝলাম না।
ওই যে ড্রাই ফ্রুটস এর জন্য বলতেছে।
আছে তো,
কোথায়?
হ্যাঁ,
আরে বলে দিচ্ছি আমি,
আচ্ছা
আচ্ছা,
মেয়ের বাড়ি থেকে তত্ত্ব দিয়েছিল, ওইটাকে আমি আলাদা করে রাখছি, ওটাকে আমি দিয়ে, হ্যাঁ এই যে এরা রাখছে,
ওটা তুই রাখিসনি, ওটা তুই রাখিসনি, ওটা আমি রাখছি, আমি আমি
ভাই তুই কি
ওই যে ও রাখছে, ও রাখছে।
আমি
লেভেলের ছোট লোক
ওইটাকেই হচ্ছে, ওইটাকেই চার রকমের ড্রাই ফ্রুটস দিয়ে ওটাকেই আলাদাভাবে বানিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
ওটা আমি রাখছি, আমি রাখছি ওটা।
দেখো টাকা বাঁচাও, টাকা বাঁচাতে হবে, শুধু খরচা করলে তো হবে না, না ফিউচার ভাবতে হবে।
টাকা বাঁচায়, টাকা বাঁচায় মানালি চলো, নাহলে কাশ্মীর চলো।
হ্যাঁ, টাকা বাঁচালে ঘুরতে যাবো, ঘুরতে, টাকা বাঁচায় ঘুরতে যাবো, বুঝলি?
টাকা বাঁচিয়ে কি করবি তুই? আমাদের পিছনে এক টাকা খরচা করিস না।
আমি জানি না কেন গলাটা আমার ফট করে বসে গেল আবার।
আমি তো প্ল্যান নিছি ভাই, শোন আমি প্ল্যান নিছি, যদি হচ্ছে সেরকম বরটর পাই, ঠিক আছে, ভালো সালো, তাহলে ভাই রেজিস্ট্রি ম্যারেজ করবো, কাউকে খাওয়াবো না ভাই, ওই টাকায় আমি ঘুরতে যাবো।
ওটা সব থেকে বেটার।
আর একটা বিষয় সেটা হচ্ছে কন্টিনিউ দেখতে থাকো, ভালো ভালো vlog আসবে সামনে, আনন্দ হবে, মজা হবে, কন্টিনিউ আসবে এখন day to day daily vlog হবে।
আরে কেন যে আমি খাওয়াইছিলাম, বেকার আমার টাকাগুলা খরচ হলো। বল, আমার এই দুই লেবার আসার জন্যই বেশি মজা হবে, সেটা বলতে পারো না সারাক্ষণ।
হ্যাঁ সেটাই, সারাক্ষণ
হ্যাঁ, দুই লেবার আসার জন্য বেশি মজা হবে, ঠিক ঠিক।
ছি ছি ছি, কি ইনসাল্ট করে যাচ্ছে রে।
নিজে সত্যি।
আমি আগে জানলে জীবনেও আসতাম।